Dhaka league আয়োজন নিয়ে শঙ্কা থাকলেও প্রথম বিভাগের দলবদল দিয়ে সিসিডিএম আনুষ্ঠানিকভাবে শুরু করল লিগ আয়োজনের যাত্রা। ৫ ও ৬ নভেম্বর এই দুই দিন ছিল প্রথম বিভাগের দলবদল। অংশ নিয়েছে ১২ ক্লাব। সাবেক দুই অধিনায়ক তামিম ইকবাল ও খালেদ মাহমুদ সুজনের ক্লাব অংশ নেয় খুশি সিসিডিএম।
নিকট অতীতে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ নিয়ে এতটা আলোচনা হয়েছে কিনা গবেষণার ব্যাপার। তবে এই আলোচনা ভিন্ন কারণে। ঢাকা লিগে অংশ নিতে ৪৩ ক্লাবের অস্বীকৃতি জানানোর পরও প্রথম বিভাগের দলবদল দিয়ে সিসিডিএম আনুষ্ঠানিকভাবে শুরু করল লিগ আয়োজনের যাত্রা। ৫ ও ৬ নভেম্বর এই দুই দিন ছিল প্রথম বিভাগের দলবদল। প্রথম দিন ৯ আর বৃহস্পতিবার দলবদল করেছে আরও ৩টা ক্লাব, অর্থাৎ ২০ ক্লাবের মধ্যে প্রথম বিভাগে অংশ নেয়ার জন্য দলবদলে অংশ নিয়েছে ১২টা ক্লাব। যদিও সিসিডিএম চেয়ারম্যান এখনও আশাবাদী লিগে ২০টা ক্লাবই অংশ নেবে।
প্রথমবারটা ভুল ঠিক করে দিই, 12টা দল অলরেডি ট্রান্সফার নিয়ে নিয়েছে, 12টা দল ইনভলভ হয়েছে, থাকলো 8টা। 8টার মধ্যে আপনার পয়েন্টটা রাইট, 17টা ওদিনকে রাজি ছিল। কেন খেলবে না বা খেলতে চাচ্ছে না ওরা একটা চিঠি দিয়েছে, বাট আমার কাছে সোফার যা মনে হয় যে 20টা দলই খেলবে। একটা নিয়ম আছে, আপনাকে আমি বলি, প্লেয়াররা টোকেন যদি তুলে ফেলে সে ফ্রি ম্যান, সে ফ্রি হয়ে যায়। সো লিগ শুরু হওয়ার 24 ঘন্টা আগে পর্যন্ত টোকেন জমা দিলে সে যে কোনো দলই খেলতে পারবে।
ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের মিটিংয়ে প্রথমবার লিগ বর্জনের ঘোষণা আসে। সেই সভা এবং মঞ্চে উপস্থিত ছিলেন তামিম ইকবাল। তবুও প্রথম বিভাগে দলবদলে অংশ নিয়েছে তিনি যে ক্লাবের কাউন্সিলর সেই ওল্ড ডিও এইচএস ক্লাবের সভাপতি আবার খালেদ মাহমুদ সুজন। জানা গেছে ক্রিকেটারদের কথা চিন্তা করেই সাবেক দুই অধিনায়কের এই সিদ্ধান্ত।
প্রথম আমি thank you দিচ্ছি শুধু তামিম একা না, সুজনকেও, দুজনই খেলোয়াড়, প্লেয়ারদের কষ্ট তারা বোঝে। তামিম কোনোদিনই কোনোখানে আমি শুনি নাই, ইলেকশন নিয়ে তার হয়তো কমপ্লেন থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে, বাট খেলবে না বা পার্টিসিপেট করবে না লিগে, এ ধরনের কথা কোনোদিনই তামিম ইকবাল বলেননি। এক। দ্বিতীয়, উনি নিজে খেলোয়াড় ছিলেন, উনি বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিলেন, 15,000 রান করেছেন উনি বাংলাদেশের জন্য। It's a great achievement for বাংলাদেশের। তো উনি যেহেতু খেলোয়াড়দের কষ্টটা বুঝেন এবং উনি সবসময় খেলতে চাইছেন এবং এখনও ওনার টিম সবার আগে।
সব কিছু ঠিক থাকলে আগামী ১৮ নভেম্বর থেকে ৭ ভেন্যুতে প্রথম বিভাগ শুরু করার পরিকল্পনা সিসিডিএম এর। Afnan Piyal, Jamuna sports, Dhaka.